বাংলাদেশ মোবাইল ফোন রিচার্জ ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনার কাছে আমাদের দাবি হচ্ছে, মাননীয় প্রধান উপদেষ্টা এবং আইসিটি উপদেষ্টা, আপনাদের কাছে আমার দাবি হচ্ছে যে বাংলাদেশে দ্রব্যমূল্য যে হারে বৃদ্ধি পাচ্ছে, এই মুহূর্তে এই বাংলাদেশের সাধারণ যে জনগণ যারা মোবাইল ব্যবহার করে, আপনি হয়তো জানেন কি না, যেভাবে মোবাইলে টাকা কেটে নিয়ে যাচ্ছে তাতে কিন্তু মানুষের নাভিশ্বাস হয়ে যাচ্ছে। এটা খুবই কষ্ট সাধ্য। আমি চাই কোনো এক সময় কিন্তু বাংলাদেশে আমাদের 25 পয়সা মিনিট কল রেট ছিল, মানে মোবাইল বাংলালিংক থেকে বাংলালিংক 25 পয়সা, সিটিসেল থেকে সিটিসেল 25 পয়সা এবং অন্যান্য অপারেটরে 25 পয়সা মিনিট ছিল। সেই অবস্থানে ফিরে আসেন। কারণ এইরকমভাবে যদি চলতে থাকে দেশ, মানুষ কিন্তু এখন কুলাইতে পারে না। হয়তো আপনাদের কাছে অনেকে বলতে পারে না বা আপনাদের কাছ আপনাদের পর্যন্ত পৌঁছাইতে পারে না। এই জন্য আমাদের দাবি থাকবো, আপনি অবশ্যই এই ব্যাপারে একটা পদক্ষেপ নেবেন। আমরা আজকে আপনাদের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, এই বাংলাদেশের মানুষকে একটু হলেও এই মানে মোবাইলের মিনিট এবং জিবির মেয়াদটা এটাও বাতিল করবেন। আমার দাবি থাকবো যে মোবাইলের জিবি এবং মিনিটের মেয়াদটা বাতিল করেন। যারা আমরা ইয়ং জেনারেশন আছে, আমরা কিন্তু সবাই আপনার কাছে চেয়ে আছি যে আপনি এই ব্যাপারটা একটু দেখবেন। আমরা কিন্তু সকলেই মোবাইলের এই মানে মোবাইলের ডাটা বা বলেন আর মিনিট ব্যবহার করি। এভাবে যদি মোবাইল কোম্পানি আমাদেরকে প্রতারণা করে একটা সিস্টেমের মাধ্যমে মেয়াদ দিয়া এই বাংলাদেশের 20 কোটি 19 লাখ লক্ষ লোকের টাকা কেটে নিয়ে যাবে, আমি আপনি দেখব না, এটা কিন্তু হয় না। এটা অবশ্যই বন্ধ করতে হবে।